জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে যশোর ৪ আসনে বিরাট সমাবেশ করেছেন স্থানীয় বিএনপি নেতাকর্মীরা। শুরুতে অভয়নগর ও বাঘারপাড়া উপজেলা বিএনপির উদ্যোগে মোটর শোভাযাত্রা হয়। পরে বাঘারপাড়া চৌরাস্তায় হয় সমাবেশ। এতে কেন্দ্রীয় শ্রমিক দলের সহসভাপতি মতিয়ার রহমান ফরাজির বক্তব্য রাখেন। বলেন, ৯৬ সালে আওয়ামী লীগের দোসর জামায়াত এখন বিএনপির অন্যতম রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী। ৫ অগাস্টের পর আওয়ামী লীগের লোকজনই দাঁড়ি টুপি পরে জামায়াত সেজেছে।
অনেক আওয়ামী লীগের লোক তারা দাঁড়িয়ে রেখে টুপি মাথায় দিয়ে 5ই আগস্টের পরে জামাত হয়ে গেছে। অতএব আজকে জামাত ইসলামের ভাইরা যে কথা বলছেন যে জান্নাত তারা হাতে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, জান্নাতের মালিক তারা হয়ে গেছে। আজকে ফেসবুক খুললেই ইসলামী যারা ধর্ম অবলম্বী তারা পরিষ্কারভাবে বলছে যে এদেশে আর শয়তানের দরকার হবে না, জামাত ইসলাম এসে গেছে।